আর বাড়িতে ফিরবো না, আমাদের ন্যায্য দাবি আমরা এখান থেকে পূরণ করেই যাব।
শিক্ষকদের আন্দোলন আজ চার দিন যাবৎ চলতেছে।
প্রয়োজন হলে আমরা লাশ, আমাদের লাশ বাড়িতে ফিরবে, কিন্তু আমরা যাব না।
আমরা আমাদের অধিকার আদায় না করা পর্যন্ত আমরা কখনোই রাজপথ ছেড়ে যাচ্ছি না। যেসব শিক্ষক হলো আমাদের সমাজের মানুষ গড়ার কারিগর, তাদেরই কেন আজ এই অবস্থা? তাদের কেন রাজপথে নামতে হচ্ছে? কেন তাদের পুলিশের লাঠিচার্জ খেতে হচ্ছে? তাদের এই অসম্মান আমাদের এই জাতিকে কিভাবে মেনে নিবে? যারা মানুষ গড়ার কারিগর, তাদের জীবন চলার প্রতি এত কষ্ট, সেই কষ্টগুলো নিয়েই তো সরকারের কাছে আবেদন করছিল, কিন্তু সরকার কেন তাদের এই দাবি মেনে নিচ্ছে না?
প্রাথমিক ব্যাপার, একজন শিক্ষকের মাত্র পাঁচশো টাকা চিকিৎসা ভাতা,
একজন শিক্ষকের চিকিৎসা ভাতায় কি করে পাঁচশো টাকা হয়, সেটা কিভাবে মানা যায়?
যার একদিনের ওষুধ হয় না। আমরা আমাদের ন্যায্য দাবি, আমাদের নিজস্ব বাসস্থান নাই, আমরা ভাড়া থাকি, সেখানে আমরা এক একজন শিক্ষক মাত্র এক হাজার টাকা পাই, যেটা।
বর্তমানে শিক্ষকদের এমন একটা পরিস্থিতি হয়ে এসেছে যে শিক্ষকদের সাথেও এখন কোনো বাবা মা তাদের মেয়েদের বিয়ে দিতে চায় না।
শিক্ষকদের সামাজিক মর্যাদা এমন, এখন শিক্ষকদের সাথে কোনো বাবা মা বাচ্চাদেরকে মেয়েদেরকে বিয়ে দিতে চায়।
সারা দেশে প্রায় ছয় লক্ষেরও বেশি শিক্ষক মহোদয় শান্তিপূর্ণ এই আন্দোলনে সবাই সহযোগিতা করায় শিক্ষক সবার কাছেই ক্ষমাপ্রার্থী।
আমরা আপনাদেরকে স্যালুট জানাই এবং আমরা আপনাদেরকে শ্রদ্ধা জানাই। আপনারা আশা করি আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে এতদিন যেমন ভাবে সমর্থন দিয়েছেন, শেষ পর্যন্ত এই ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের পাশে আপনারা থেকে সমর্থন দিবেন।
এমন আন্দোলন করতে গিয়ে গতকাল এক শিক্ষক নাকি স্ট্রোক করেছেন, সেজন্য তিনি শোকাহত, সবার কাছে মর্মাহত।
বিশ্বাস করছি আমার এক শিক্ষক কালকে স্ট্রোক করেছে, তাকে উত্তরাতে কালকে আমরা।
শিক্ষকদের এমন এই বর্বরতা, শিক্ষকদের সাথে এমন এই ব্যবহার, শিক্ষকদের উপর পুলিশের এমন অত্যাচার দেখে আপনার কেমন লাগতেছে সে বিষয়টা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর শিক্ষকদের দাবিগুলো মেনে নেওয়া কি যৌক্তিক কিনা সেটার প্রসঙ্গে অবশ্যই মতামত জানাবেন।